Welcome to Roma village story.
তো হাই বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কি কি বানাবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো দেখিয়ে দিই আজকে কি কি বানাচ্ছি, কি খেতে হয় আজকে। তো দেখো বন্ধুরা, এখানে দেখো অনেক রকমের শাক দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে মানে ভূত চতুর্দশী। তো ভূত চতুর্দশীতে হচ্ছে 14 শাক ভাজা খেতে হয় আমাদের এখানে। তো কাদের কাদের এরকম 14 শাক ভাজা খাও একটু কমেন্ট করবে। তো এখানে দেখো কি কি শাক নিয়ে নিয়েছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে নোটে শাক, এটা নোটে শাক। আর এইটা হচ্ছে কলমি শাক, এটা কলমি। আর এটা হচ্ছে পালং, এটা পালং। এটা হচ্ছে পুঁই, এটা হচ্ছে কপি, কপি শাক। আর এটা হচ্ছে হিংচে, আর এটা হচ্ছে বিউনি, মানে যাকে বলে ব্রাহ্মী, ব্রাহ্মী শাক। আর দেখো এটা হচ্ছে, এটাকে একরকম বলে কি মেটেলি শাক। আর এটা হচ্ছে এই যে সুজনি শাক। আর এটা হচ্ছে এটা লাউ, লাউ শাক। আর এটা হচ্ছে তেলাকুচির শাক, তেলাকুচির শাক। আর এটা হচ্ছে মূলো শাক। আর এটা বর্মা, এটা বর্মা। আর এটা হচ্ছে সজনা, তো এটা হচ্ছে সজনা। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে তো 14 রকম শাক আছে, সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই শাকগুলো সব কেটে নেব, দিয়ে আজকে শাক ভাজা হবে। তার সাথে আরও কিছু রেসিপি আছে, চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে এখানে একটা আনারস নিয়ে নিয়েছি। তো আনারসটা তোমাদের দাদাভাই অনেক দিন আগেই নিয়ে এসেছিলো। তো আজকে দেখো বানাবো একটু আনারসের চাটনি বানাবো। তো আমি চলো কেটে নিই আগে আনারসটা। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আমি আর চিংড়ি মাছের রেসিপি বানানোর জন্য এখানে আদা, এই যে রসুন, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে বাদাম আর কিশমিশ ভিজিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। আর এই যে টক দই নিয়ে নিয়েছি। আর আমি এখন এটা একসাথে তো মিক্সিতে আমি বেটে নেব। তো এখানে দেখো এই যে দুটো কাঁচা লঙ্কাও আছে এর সাথে, তো একসাথে আমি বেটে নেবো। আর এইগুলো দিয়ে দেবো। তো দেখো মাছটা হচ্ছে আগে নুন মাখিয়ে রেখেছিলাম, তো এখন আমি একটু হলুদটাও মাখিয়ে দিচ্ছি। এই দেখো প্রথমে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে সব বেটে রাখা মশলা।
মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলাটা আমার কষানো হয়ে এসেছে, আমি তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কা আমি অল্প করেই দিচ্ছি, আমার কাঁচা লঙ্কা দুটো দেওয়া ছিল। তারপরে আমি এই যে ফাটিয়ে রাখা দইটাও দিয়ে দিচ্ছি। তো এবার এই যে দইয়ের জায়গাটা আর ওই মশলার জায়গাটা আমি কী করব, ধুয়ে দিয়ে দেবো। এই যে ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। তারপর দেখো এই যে মাছ নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ কিন্তু আমি
দেখো চিংড়ি মাছটাকে কিন্তু আমি ভাজিনি, না ভেজেই এটা নুন হলুদ মাখিয়েই আর দই চিংড়ি বানালাম। তো এই ঢাকনাটা খুলতে এত সুন্দর সেন্ট উঠেছে, মনে হচ্ছে যেন খেয়ে নিই। তো খুব সুন্দর গন্ধ উঠেছে। তো তারপরে দেখো এই যে 14 শাক এখানে তো কেটে নিয়েছিলাম, তো এইটাও ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে 14 শাক ভেজে নিচ্ছি। তো আমাদের এভাবেই শাক ভাজা করি। তার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে শাকটাকে ভেজে নেব। তারপরে দেখো ওই যে ওইদিকে আনারস যে কেটে রেখেছি, আনারসের চাটনিটাও বানিয়ে নেবো। আর ওটা হচ্ছে জানো তো এলাচের ফোড়ন দিয়ে আর আনারসের চাটনিটা বানিয়ে নেবো। তো দেখো আমার সব রান্নাবান্না হয়ে গেছে। এখানে এই যে শাক ভাজাটাও হয়ে গেছে আর দই চিংড়ি। তো খেতে কিন্তু এগুলো ব্যাপক লেগেছিলো, এই দই চিংড়িটা খুব সুন্দর লেগেছিলো। আর তার সাথে একটু আলু ভাজা করে নিয়েছি আর চাটনি, আনারসের চাটনি তো আছেই। তো বন্ধুরা এটা ছিল কিন্তু কালী পুজোর আগের দিনে যে ভূত চতুর্দশী হয় সেই দিনের এটা ভিডিও ছিল। আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমার রেসিপিগুলো কেমন হয়েছে তোমরা ভালো হলে একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। আর নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো তারপরে সন্ধেবেলা একটু গোটা সন্ধে দিয়ে গোটা ঘরে ধুনো দিয়ে দিলাম। আর ভূত চতুর্দশী তো 14টা বাতি বা প্রদীপ জ্বালতে হয়, তো প্রদীপ তো আমার করা হয়নি। আর আমি বাতি জ্বেলে দিচ্ছি, 14টা বাতি দিয়ে গোটা ঘরে আমি ঘুরিয়ে সন্ধে দিয়ে দিয়েছি, চারিদিকে বাতি জ্বেলে আলোয় আলোকিত ঝলমলে করে তুললাম। তো আমার এই ছিল সেই দিনের সারাদিনের ভিডিও। তো কেমন লাগলো তোমাদের? তো দেখো সব বাতিগুলোই জ্বেলে দিয়েছি। তো চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওয়।